বাড়ি থেকে নিখোঁজ গৃহবধূর রহস্যজনক মৃতদেহ উদ্ধার। মৃত গৃহবধূর নাম জয়ন্তী দেবনাথ। রাজধানী আগরতলা শহরতলি বলদাখাল ব্রিজের নিচে জলাশয় থেকে পুলিশ উদ্ধার করে রেশম বাগান এলাকার বাসিন্দা জয়ন্তী মৃতদেহ। দুদিন ধরে নিখোঁজ থাকা গৃহবধূর মৃতদেহ জলাশয় থেকে উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
নির্বাচনী দামামার মাঝেও একের পর এক উদ্ধার হচ্ছে অস্বাভাবিক মৃতদেহ। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকা থেকে পুলিশ উদ্ধার করছে মরদেহ। এবার হাওড়া নদী থেকে উদ্ধার হলো দুদিন নিখোঁজ থাকা এক গৃহবধূর মৃতদেহ। মৃত গৃহবধূর নাম জয়ন্তী দেবনাথ, বয়স 20 বছর, স্বামীর নাম চন্দন দেবনাথ, বাড়ি আগরতলা রেশমবাগান এলাকায়। পরিবারের লোকেদের দাবি, জয়ন্তী মানসিকভাবে কিছুটা অসুস্থ ছিলেন। এর মধ্যে রবিবার সকালে বাড়িতে কিছু না বলে বের হয়ে যায় সে। অনেক খোঁজাখুঁজির পর তার কোনো সন্ধান না পেয়ে স্বামী বাধ্য হয়ে পূর্ব আগরতলা থানায় স্ত্রীর নিখোঁজ ডায়েরি করেন। এর মধ্যেই সোমবার দুপুরে শহরতলি বলদাখাল হাওড়া নদীর জলে এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয় কিছু লোক। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। আর এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। এর মধ্যেই খবরে ছুটে আসেন মৃত গৃহবধূ শ্বশুরবাড়ির লোকজন। পরিবারের লোকজন গিয়ে মৃতদেহটি জয়ন্তী দেবনাথের বলে শনাক্ত করেন। জয়ন্তী 2 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। জয়ন্তীর এই অস্বাভাবিক মৃত্যু নিয়ে দেখা দেয় এখন রহস্য। পরিবারের লোকেরা যা কিছু দাবি করুক না কেন, স্থানীয়দের অভিযোগ এই গৃহবধূকে স্বামী এবং শাশুড়ি প্রচণ্ড নির্যাতন করত। তারা এলাকাতে প্রচার করে এই গৃহবধূ মানসিকভাবে অসুস্থ। অত্যাচার সহ্য করতে না পেরে গৃহবধূ আগেও কয়েকবার বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় বলে খবর। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠিয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে বলে খবর। এদিকে নিখোঁজ গৃহবধূর মৃতদেহ হাওড়া নদী থেকে উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
কিভাবে এমন হয়েছে কি?
জলে ঝাঁপ দিছে নাকি এমন হয়েছে।
মানে কি আপনি কি মানে জলে ঝাঁপ দিতে দেখছেন?
না না, কালকে 8টা 8:30 নাগাদ সকালে একবার বাইর থেকে যাইতে রয়েছে, কুদ্দা কোনো কাজ ঝগড়া নাই, হ্যাঁ নার্ভের সমস্যা।
তাহলে?
8টা 8:30 নাগাদ একবার যাইতে গেল বাইর থেকে পাড়ার মানুষের ধইরা হ্যাঁ আইনা দিয়ে গেছে বাড়িতে। তোরা কেউ কিছু কইছে না, কেউ কিছু মারছে না, কোনো কিছু হয়েছে না, তুই কে লিখে আমার ভালো লাগে না, থাকতাম যাক। এরপরে বাইক বইয়া রয়েছে ঘন্টা 2 ঘন্টা পরে 10টা 10:30 10টা নাগাদ হ্যাঁ বাইরে গেছে, ভাবছে দরজা লেফটিনে গেছে, তুই আর ইয়ে করছে না। 10 মিনিট পরে আইসে, আইয়া দিয়ে গীতা হ্যাঁ নাই নাই এই নাই ওই। থানাত গেলাম, পিএনটি করলাম, মোবাইলে ফেসবুকে ছবি ছাড়লাম, সব কিছু করলাম, এই পাইতাছি না পাইতাছি না, নদীর পর আর লইয়া সব কিছু বুঝলাম, দুনিয়াটা বুঝছি পাইতাছি না। ওখানে শুনছি আয়া গেছি, হ্যাঁ দেখলাম নামটা।
Bureau report, search India TNN.